আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, নূর কানেক্টে আজকের আলোচনার বিষয় হল Surah Al-Kafirun, Quran এর একশো নয় নম্বর সূরা, একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর অর্থবহ সূরা যা ইসলামের Tawheed কে দৃঢ়ভাবে ঘোষণা করে এবং শিরক থেকে মুক্ত থাকার অঙ্গীকারকে নিশ্চিত করে। মুসলিমরা দৈনন্দিন জীবনে নানা পরিস্থিতিতে দ্বীনের মূল নীতিতে আপোষ করতে প্রলুব্ধ হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য স্পষ্ট করে দিয়েছেন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। মক্কার কোরাইশরা একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছিল, হে মুহাম্মদ, আসুন আমরা আপোষ করি। এক বছর আমরা আল্লাহর ইবাদত করব আর এক বছর আপনি আমাদের দেবতাদের পূজা করবেন। এই প্রস্তাবটি ছিল দ্বীনের মূল ভেপ্তি নষ্ট করা চক্রান্ত। তখনই আল্লাহ তাআলা নাজিল করলেন Surah Al-Kafirun. সূরার আরবি পাঠ, বাংলা উচ্চারণ ও অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত এক, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। বাংলা অর্থ, বলুন হে কাফিরগণ। ইসলামের দিন কেবল আল্লাহর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হল স্পষ্টভাবে অবিশ্বাসীদের সম্বোধন করতে। আয়াত দুই, লা আবুদু মা তাবুদুন। বাংলা অর্থ, আমি ইবাদত করি না তাদের যাদের তোমরা ইবাদত করো। ইসলামে কোনো প্রতিবাদী দেবতার ইবাদতের স্থান নেই। আয়াত তিন, ওয়ালা আনতুমা আবিদুনা মা আবুদু। বাংলা অর্থ, তোমরাও ইবাদত করো না তার যার আমি ইবাদত করি। মুসলিমদের এবং মুশরিকদের পথ সম্পূর্ণ ভিন্ন। আয়াত চার, ওয়ালা আনা আবিদুন মা আবাত্তুম। বাংলা অর্থ, আমি কখনোই ইবাদত করব না তাদের যাদের তোমরা ইবাদত করো। দিনের বিষয়ে কোনো আপোষ নেই। আয়াত পাঁচ, ওয়ালা আনতুমা আবিদুনা মা আবুদু। বাংলা অর্থ, তোমরাও ইবাদত করবে না তার যার আমি ইবাদত করি। ঈমান ও কুফরের পথ আলাদা। আয়াত ছয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বাংলা অর্থ, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। চূড়ান্ত বিচ্ছেদ ঘোষণা, ইসলামের ঈমান কেবল আল্লাহর ইবাদতের উপর প্রতিষ্ঠিত। সূরার মর্ম ও শিক্ষা। এক, Tawheed এর দৃঢ় ঘোষণা, মুসলিমের ঈমান একমাত্র আল্লাহর ইবাদতে সীমাবদ্ধ। দুই, দ্বীনের সীমারেখা, ইসলাম ও কুফরের মধ্যে কোনো মিলন সম্ভব নয়। তিন, আপোষহীনতা, দ্বীনের মূল নীতিতে কোনো সমঝোতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি এই সূরা পাঠ করে সে তার অন্তরে ঘোষণা করে, আমি আল্লাহ ছাড়া আর কারও ইবাদত করব না। তিরমিজি, হাকিম। হযরত ফারওয়া ইবনে নাউফল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে Surah Al-Kafirun পাঠ করতেন এবং ফজরের ও মাগরিবের সুন্নতে নিয়মিত পাঠ করতেন। এটি দেখায় মুসলিমদের দৈনন্দিন আমলে শিরক মুক্তির অঙ্গীকার কতটা গুরুত্বপূর্ণ।
আধুনিক জীবনে প্রযোজ্য শিক্ষা। আজকের দিনে ব্যবসা, সমাজ বা রাজনীতিতে মানুষ প্রায়শই নীতিতে ছাড় দিতে প্রলুব্ধ হয়। Surah Al-Kafirun আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ ছাড়া কারও ইবাদত নেই। ইমানের সীমারেখা স্পষ্ট রাখতে হবে। দ্বীনের মৌলিক নীতিতে কোনো আপোষ গ্রহণযোগ্য নয়। ফজরের সুন্নাতে, মাগরিবের নামাজে বা ঘুমানোর আগে Surah Al-Kafirun পাঠ করলে মুমিনের অন্তরে ঈমান ও Tawheed দৃঢ় হয়। প্রিয় দর্শক, আজ আমরা শিখলাম যে বিজয়ের পরও বিনয়ী হতে হবে এবং ঈমানের সীমারেখা কখনো ছাড় দেওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুসরণ করে Al-Kafirun প্রতিদিনের জীবনে পাঠ করা আমাদের জন্য অনন্য শিক্ষা ও সুরক্ষা। প্রিয় দর্শক, আজকের আলোচনায় এখানেই শেষ করছি। আমি মারিয়াম তাইয়েবা, নূর কানেক্টের পক্ষ থেকে আপনাদের সঙ্গে ছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপতে ভুলবেন না। শুধু তাই নয়, আমাদের ফেসবুক পেজও লাইক ও ফলো করতে ভুলবেন না, যাতে প্রতিটি আপডেট সহজে পেতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে বিজয়ের পর বিনয়ী হওয়ার তৌফিক দিন, ইস্তিগফার করার তৌফিক দিন এবং সুন্দর পরিণতির ব্যবস্থা করুন। পরবর্তী আলোচনায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।